যখন কোন নতুন পোস্টিং হয় নতুন আসাইনমেন্ট হয় তো সে অনুভূতি এরকমই থাকে যেরকম আমরা কোন নতুনগুলো হয় তো

না আসে ব্যারাকপুরের কিছু যাক ভাতপাড়া জগৎ পর্দা কিছু অংশটা অন্যরকম ইনসিডেন্ট হয় অন্যরকম ক্রাইম হয় তা সবাই সেই ব্যাপারটাকে কন্ট্রোল করা সেটা করার জন্য আমরা অতীতে দেখেছি সিপিরা অন্যরকম

সাধারণ মানুষকে আমি প্রথম যেটা আগেই যেটা বলেছিলাম কি প্রথম কথা হচ্ছে আই উইল স্টার্ট ফ্রম মাই অন হোম আমি আমার পুরো ডিপার্টমেন্টের রাইট ফ্রম কনস্টেবল টু দ্য সিনিয়র মোস্ট অফিসার আই এম গোয়িং টু ইন্টারেক্ট উইথ দ্যাম আমি ওদের মধ্যে যেটা ওদের কাছ থেকে এক্সপেকটেশন চাইছি সেটা এটাই যদি সাধারণ মানুষ কোনো ওনার কাছ থেকে সহযোগ নিতে আসে তাহলে ওনারা এটা মনে করেন কি এই সহযোগ দেওয়াটা ওদের ডিউটির মধ্যে পড়ে অ্যান্ড ওরা এগিয়ে ওই মানুষের সমস্যা নিদান করতে পারে এবং এই যে মানুষের বিশ্বাস বা মানুষের যেটা এক্সপেকটেশন আছে সেটাকে ওরা পুরো করতে পারে অ্যাট দ্য সেম টাইম ফ্রম দ্য পিপল অফ ব্যারাকপুর অলসো আই উইল এক্সপেক্ট ফুল কোপারেশন যাতে পুলিশ যে আছে নিজের কাজ করতে পারে কোনো কাজ কোনো ডিপার্টমেন্ট মানুষের সহযোগিতা ছাড়া করে করতে পারে না সো দ্যাট ইজ ওয়াই আমার

आ, वो सबके लिए है उसमें कोई ये नहीं है कि कोई हिंदी भाषी है या कोई उर्दू भाषी है या कोई बंगाली मैं पुलिस कमिश्नर सबका पुलिस कमिश्नर ऐसे पॉइंट जहां तक आप पॉइंट होने की बात कर रहे हैं वो मेरा एक निजी और जातिगत मेरा विषय है उससे मैंने कभी प्रोफेशनल चीजों के साथ में कंफ्यूज नहीं किया है दोनों को मैंने मिक्स नहीं किया तो वो एक अलग चीज है और यहाँ पे मैं एज अ पुलिस कमिश्नर आपसे इंटरेक्शन कर रहा हूँ और एज अ पुलिस कमिश्नर आई एम पुलिस कमिश्नर फॉर एवरीवन वन थैंक सर वेयर कार्ड मीट्स आर्टिजन

আপনার কি নতুন গাড়ি রয়েছে আর চিন্তা নেই চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজ টোন সিলেক্টের পাশে উই প্রোটেক্ট অ্যান্ড বিউটিফাই দা ওয়ার্ল্ড হোম অ্যাপ্লায়েন্সে যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পারসেন্ট তো অফ চলছে নয়ালটি গৌরীপুর চোমাথা এটা করছে কেসি লাইট হাউস আছে ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানি রিয়া গোপাল বিশ্বহী কলকাতায় আর জেলায় জেলায়